Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাতটা, আর ঘুম থেকে কোনো রকমে উঠলাম, মানে ব্ল্যাঙ্কেট ছেড়ে তো সকালবেলা ঠান্ডার মধ্যে আর উঠতে ইচ্ছে করে না, তবু তো উঠতে হবে কারণ অফিস আছে, তো তার জন্য তাড়াতাড়ি উঠলাম। উঠেই বাসি কাজে হাত দিয়ে দিলাম, মানে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে পুরোটা ঘরই ঝাড়ু দিয়ে নিয়েছি ভালো করে। আর তবে ঘরটা এখন আর মুছবো না, ঘর ঝাড়ু দিয়ে এখন শুধু একটু দোরটার মধ্যে জল দিয়ে রাখবো, দোরটা মুছে রাখবো আর কি, ভিজে কাপড় দিয়ে দোরটা মুছে নেব। কিন্তু মানে পুরো কাজ কাজকর্ম শেষ করে তারপর লাস্টেই ঘরটা মুছবো, কারণ অফিস আছে তো, তো এখন যদি ঘরটা মুছতে যাই অনেকটা লেট হয়ে যাবে। তো দোয়ার দোয়ারটা মুছে আবার রান্নাঘরে এসে হয়ে গেলাম, ফ্রেশ হয়ে মুখটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে গেছি। তো এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, কারণ ব্রেকফাস্টও করে যাবে আর লাঞ্চেও তো নিয়ে যাবে। তো তার জন্য প্রথমেই আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আলু আর কাটা কালকে কাটা ছিল না রাত্রেবেলা, তো কারণ আলু ভাজা নেবে সেটা ডিসাইড ছিল না, তার জন্য সকালবেলায় ডিসাইড হলো যে আলু ভাজা একটু করে দাও, আলু ভাজা নিয়ে যাব। তো বলছে আর কি অনেকদিন ধরে আলু ভাজা খাই না, তো তার জন্য বলছে আলুটা আলু আজকে আলু ভাজা করে দাও। তো আলু ভাজা হয়ে গেছে এদিকে, আর আরেক সাইডে আলু ভাজতে ভাজতে কিন্তু আমি আর রুটির জন্য আটা মেখে রেখে দিয়েছিলাম। আমরা তো সবসময় গমের আটাই খাই, কিন্তু আমাদের সোসাইটির পাশেই একটা মিল আছে যেখানে মানে গম ভাঙা ভাঙানো হয়, তো অনেকেই নিয়ে যায়। তো এখানে কিন্তু অনেক কিছু মিক্স মানে মিক্স করে আটা বানিয়ে নিয়ে যায়, যেমন গম, জোয়ার, বাজরা, ভুট্টা, চানা, অনেক কিছু আছে। তো এগুলি সব একসঙ্গে মিক্স করে আটা, সবগুলির আটা একসঙ্গে মিক্স করে নিয়ে যায়, মানে একসঙ্গে মিক্স করে এটারই রুটি বানায়। ওইটা কিন্তু মানে খেতে পারলে ভালোই, এটা থেকে খুব ভালোই মানে শক্তি পাওয়া যাবে, খুব ভালো এটা। কিন্তু আমরা আর এটা এরকম মিক্স করে বানাই না, কারণ মা খাবে না, কারণ মার তো একটু গ্যাসের প্রবলেম, তো যদি খেলে একটু গ্যাসের প্রবলেম টবলেম হতে পারে, তার জন্য আর এরকম মিক্স করে আর করি না আর কি, শুধু গমের আটাই খাই। তো আমাদের যে আটা আনে সেটাও কিন্তু মিলের আটাই, আটাটা কিন্তু বেশ ভালো, বানালে বেশ নরম হয়। তো এদিকে আমার রুটিও করা হয়ে গেছে, তো ওকে দিয়ে দিলাম, লাঞ্চ বক্স প্যাক করে দিয়ে দিয়েছি, ও অফিসে চলে গেছে ব্রেকফাস্ট সেরে। তারপর আমার জন্য এখানে চা বানিয়ে নিচ্ছি, একটু গরম গরম শীতের দিন চা না খেলে তো আর ভালো লাগে না। তো এদিকে আমার জন্য মানে একবারে ব্রেকফাস্টটা করে নেব, চাও করে নিয়েছি, তারপর এদিকে আলু ভাজা আর একটু রুটি নিয়ে নিলাম। তো চলো আগে ব্রেকফাস্টটা আগে সেরে নিই।
ব্রেকফাস্ট সেরে বাসন টাসন যা পড়েছিল সব কিছু ধুয়ে তারপর আবার রান্না বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর আজকে দুপুরে একটু আলু আর কুমড়ার তরকারি করব। তো টুকরো টুকরো করে মা কালকে রাত্রে এটা কেটে রেখে দিয়েছিল, তো এটা এখন দুপুরের জন্য করব। তো তরকারিটা বসিয়ে দিয়ে ওইটার মধ্যে সব মশলা টশলা দিয়ে দিয়েছি। আর মশলা দিতে গিয়ে দেখি এটার মধ্যে একটু মশলাদানিটা একটু নোংরা হয়ে আছে, মানে মশলা নেওয়ার সময় অনেক সময় সাইডে মশলার পাউডার পড়ে। তো মাঝে মধ্যে যখনই নোংরা থাকে এভাবেই আমি একটু পরিষ্কার করে মুছে রাখি ভিজে কাপড় দিয়ে। আবার যখন বেশি নোংরা হয়ে যায় তখন ধুয়ে রেখে দিই। তো এখন আজকে আর বেশি নোংরা ছিল না, তো তার জন্য ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো এবার এক দুটা দুটো কোটা কাল খালি ছিল, তো একটার মধ্যে এখন কালো জিরে ভরে রাখবো, কারণ কালো জিরে এটার থেকে শেষ হয়ে গেছে। আর এমনিতে আলাদা কৌটোতে তো সব মশলা থাকে, আর রান্নার জন্য ডেলি ইউজের জন্য এটার মধ্যেই আমি সব মশলা রাখি আর কি। তো এদিকে দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। আর এক সাইডে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, কারণ ঠান্ডার দিন গরম জল না ইউজ করলেও হবে না। তরকারি তো জানোই তরকারি ঠান্ডার দিন হতে দেরি হবে, আরও যদি ঠান্ডা জল দিই তরকারি এমনিতেই দেরি হয় ঠান্ডার দিন মানে তরকারিটা হতে, তো তার জন্য আমি গরম জলে ইউজ করি। গরমের দিনে তবুও নর্মাল টেম্পারেচারে জল দিলেও কিন্তু মানে তরকারি তাড়াতাড়ি হয়ে যায়, আর শীতের দিন তো মানে ঠান্ডার জন্য তরকারি হতে ভীষণ লেট হয়ে যায়। তো এইদিকে দেখো আমার কিন্তু তরকারি হয়ে গেছে, আর একটু ঘন ঘন করেই করেছি, জলটা মোটামুটি শুকিয়েও গেছে। এবার একটু মুগ ডাল করব। মুগ ডাল আমি কুকারে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। তো তা ততক্ষণে আমি ডাল মানে ডালের মধ্যে একটু মুলু দিয়ে করবো আর কি, তো তার জন্য মুলুগুলি একটু গোল গোল করে কেটে নিয়েছি। তো এদিকে কিন্তু আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দেব। তো তার জন্য একটু তেল দিয়ে দিয়েছি। তো একবারে ফোড়ন দিয়ে এই মুলুগুলি দিয়ে দেবো। মুলুগুলি হালকা একটু ভেজে তারপর ডালটা দিয়ে দেব। আর এই শীতের দিনে কিন্তু এই মুলুর ডাল বেশ ভালো লাগে ধনে পাতা দিয়ে। মুলুগুলি ভাজতে ভাজতে ভাবলাম যে তেজপাতা যে ধুয়ে রেখেছিলাম, মানে ধুয়েছিলাম আগেই, ধুয়ে শুকিয়ে এই পলিথিনের ভিতর ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে এই কটুরগুলি কটুর তেজপাতাগুলি যখন শেষ হয়ে গেছে তো এটার মধ্যে কিছু ভরে রাখি। তবে সবগুলি ভরবো না, কিছু ভরে রেখেছি আর কিছু বাকিটা এইভাবে প্যাকেটে রেখে দেব। আর এই রান্না করতে করতে এইভাবে টুকটাক কিছু কাম এইভাবে করে নিলে কিন্তু দেখবে কাজ অনেকটাই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এদিকে কিন্তু আমার মলু দিয়ে ডালটা হয়ে গেছে। আর এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। আর এই ধনে পাতাগুলি কিন্তু আমি গাছ থেকেই কেটে এনেছি, আমার নিজের গাছের। আর ধনে গাছ আর বেশি নেই, অল্প কয়েকটা আছে, আর এক দুই দিন খেলেই মনে হয় শেষ হয়ে যাবে। আর বাকি যে ধনে বীজগুলি ফেলেছি এগুলি জানি কবে ওঠে কে জানে। তো ওইদিকে কিন্তু আমি রান্না বান্না কমপ্লিট করে কিচেন পরিষ্কার করে রেখে তারপর চলে এসেছি এখন ঘরটা মুছতে। আর সকালবেলা তো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছিলো, তো এখন শুধু মুছে নিলেই বাস কাজ কমপ্লিট। আর আজকে কিন্তু অনেক দিন পর বেশ ভালোই রৌদ্র উঠেছে, তো তার জন্য দরজাগুলি সবগুলি খুলে দিয়েছি। দরজা খুলে রেখেই তারপর ঘরটা মুছছি। আর দরজা খুলে রেখে ঘরটা মুছলেই ভালো হয়, তাহলে কি হয় ফট করে শুকিয়ে যায়। আর না হলে শীতের দিন ঘরটা শুকাতে অনেকটা টাইম লাগে। আর ফ্যানও তো চালাতে পারি না, ঠান্ডা লেগে যায়। তো তার জন্য ঘরটা খোলা মানে দরজাটা খোলা রেখেই ঘরটা মোছার চেষ্টা করি, তাহলে কি একটু দরজাটা খোলা রাখলে একটু হাওয়া আসে, তবু একটু ম্যানেজ করে নিয়ে ঘরটা মানে খোলা রেখে মোছা হয় আর কি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর ঘরের ভিতর ভেজা ভাবটা থাকে না। ঘর দুয়ার মুছে রেখে তারপর স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর শীতের দিন গরম জল ছাড়া তো আর স্নান করা যায় না, গরম জল করেই স্নান করেছি। তো স্নান করে শীতের কাপড় টাপড় পরে তারপর পুজো দিতে এসেছি। আর আজকে মা ঘরে নেই, তার জন্য আমিই পুজো দিচ্ছি। তো গাইজ এখন বাজে দুপুর তিনটে, আর আমাদের দুপুরের খাবার দাবার কমপ্লিট। আর এখন গিয়ে একটু শুবো বিছানায়, তো তার জন্য ভাবলাম যে দরজা জানালার পর্দাগুলি দিয়ে দিই আর দরজাটাও লাগিয়ে নিই, কারণ আর একটু পরে তো অন্ধকার হয়ে আসবে ধীরে ধীরে, আর ঠান্ডা হয়ে যাবে, বিকেল হয়ে যাবে। দরজা যদি খোলা থাকে ঠান্ডা হয়ে যাবে, তার জন্য পর্দা টর্দা দিয়ে দরজাগুলো লাগিয়ে তারপরে গিয়ে বিছানায় শোবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব বা ফলো করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। Tata, thank you for watching.